আজ সেই মহাপবিত্র দিন। ভগবান জগন্নাথ দেব, ভাই বলরামজি ও বোন সুভদ্রা মাই মাসির বাড়ি থেকে ফিরে যাচ্ছেন তাদের নিজস্ব গৃহে শ্রীমন্দিরে। এই দিব্য যাত্রায় আসুন আমরা সবাই ভক্তির সাথে অংশ নিই। সবাই মিলে বলুন জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়। নমস্কার বন্ধুরা, প্রতি বছরই ন্যায় এই বছরও আমাদের বাড়িতে রথযাত্রা উদযাপন করা হয়েছে। তো মাসি বাড়ি থেকে রথ ফিরে আসবে আমাদের বাড়িতে। এ আমার ছোট ভাই, প্রতি বছরের ন্যায় এবারও রথ সে নিজ হাতে তৈরি করেছে। ছোট ছোট বোনরা সবাই টানছে রথের দড়ি, সবাই কত আনন্দ। ভাইয়ের এই রথের ঠাকুর ও প্রতিবারই নিজে হাতে বানায়। দেখুন আপনারা কেমন হয়েছে বলুন। তো আসুন আপনাদের এখন দর্শন করাই জগন্নাথ দেব, ভাই বলরামজি এবং বোন সুভদ্রা মাইকে। জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়।
জয় জগন্নাথ কে, জয় জগন্নাথ কে, জয় জগন্নাথ কে, বলরাম কে, বলরাম কে, বলরাম কে, বলরাম কে, বলরাম কে, সুভদ্রা মাইয়া কি, সুভদ্রা মাইয়া কি।
ভাইরা এখন রথ টানতে টানতে ক্লান্ত হয়ে গেছে, এখন সব বসে পড়েছে। ভাই এবার জগন্নাথ দেবের আরতি করছে, আপনারা সবাই দর্শন করুন। এখন ভগবান বলরাম, সুভদ্রা মাই এবং শ্রী জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে ফিরে নিজ গৃহে শ্রী মন্দিরে প্রবেশ করছেন। জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। জয় জগন্নাথ।